প্রথমবারের মতো রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সমাবেশ উপলক্ষে এরই মধ্যে জড়ো হতে শুরু করেছেন দলের নেতাকর্মীরা। সোহরাওয়ার্দী উদ্যানে আছেন তাফহিমুল ইসলাম, আমরা সরাসরি যাচ্ছি তার কাছে। তাফহিমুল, সমাবেশে নেতাকর্মীদের উপস্থিতি কেমন দেখছেন আর বক্তৃতায় কোন বিষয়গুলো প্রাধান্য পাবে সে ব্যাপারে কিছু জানতে পেরেছেন?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
হাসিব, আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি সোহরাওয়ার্দী উদ্যানে একবার স্টেজের সামনে। সমাবেশের মূল প্রোগ্রাম কিন্তু 2টা থেকে ঘোষণা দিয়েছে জামাত ইসলামী, যে ঘোষণা দিয়েছে 2টা থেকে, দুপুর 2টা থেকে কিন্তু তাদের যে প্রোগ্রাম শুরু হবে তার 8 ঘন্টা আগেই সকাল 7টা থেকে আমরা দেখেছি যে পুরো সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু লোকের লোকারণ্য হয়ে গেছে। এক প্রকার বলা যায় যে জামাত ইসলামের যে টার্গেট ছিল যে 10 লাখ মানুষ, সেই 10 লাখের কিন্তু মানুষ তাদের টার্গেটের কিছুটা হলেও বলা যায় যে অনেকাংশে সোহরাওয়ার্দী উদ্যানে পরিপূর্ণ হয়ে গেছে। আমরা সকালের আগে থেকে দেখেছি যে ফজরের পর থেকেই কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু নেতাকর্মীরা আসতে শুরু করেছেন। এর পাশাপাশি গতকাল থেকেই আমরা দেখেছি যে স্টেজে থেকে শুরু করে সকল কার্যক্রম কিন্তু গত রাতেই তারা শেষ করেছেন। তারা জামাতের নেতারা কর্মীরা বলছেন যে তারা হচ্ছে 7 দফা দাবির জন্য যে এই সমাবেশ করছে, যে 7 দফা হচ্ছে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের জন্য হচ্ছে প্রবাসীদের ভোটারদের, প্রবাসী যারা প্রবাসী রয়েছে তাদের ভোটের ব্যবস্থা করা, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার, আর একটা রয়েছেন জুলাই গণহত্যার বিচারের কথা তারা বলছিলেন, এবং হচ্ছে যে জুলাইয়ের আগে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সেই হত্যাকাণ্ডের বিচারের এর কথা তার দাবির মধ্যে তারা বলেছেন। এছাড়া হচ্ছে প্রয়োজনীয় মৌলিক সংস্কার, যে অন্তর্বর্তী সরকার যে সংস্কারগুলো শুরু করেছে ঐক্যমত্য কমিশনের মাধ্যমে, এই সংস্কারগুলোকে জরুরি প্রয়োজনীয় যে সংস্কার সেগুলোকে করা। এছাড়া হচ্ছে তারা বলছিলেন যে বিগত সময়ে যে শহীদ হয়েছে তাদের হচ্ছে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র আদায়ের ব্যাপারে কিন্তু তারা বলছিলেন। একই সাথে আমরা এখন পর্যন্ত যারা নেতারা, কেন্দ্রীয় নেতারাও কিন্তু বেশ কয়েকজন উপস্থিত হয়েছেন, তাদের সাথে কথা বলেছি। তারা বলেছেন যে শুধু স্টেজে সোহরাওয়ার্দী উদ্যান নয়, এর বাইরে কিন্তু হচ্ছে বিভিন্ন যে আশপাশের যে সংযোগ সড়কগুলো রয়েছেন সেগুলো কিন্তু নেতাকর্মীদের পরিপূর্ণ হয়ে যাবেন। এছাড়া তারা বলছিলেন যে প্রায় 10,000-এর উপরে গণপরিবহনে তারা আসছেন। এছাড়া হচ্ছে 4 জোড়া ট্রেনের ব্যবস্থা জামাত ইসলামী করেছেন। এছাড়া অন্যান্য যে গণপরিবহনগুলো রয়েছেন সেগুলো ব্যবস্থা কিন্তু তারা করেছেন। এখন পর্যন্ত সকাল 9টা বাজার বলি যে এখন পর্যন্ত সোহরাওয়ার্দী উদ্যানে পুরো লোকে লোকারণ্য হয়ে গেছে, নেতাকর্মীদের পরিপূর্ণ হয়ে গেছে। হাসিব।